আমরা আছি তোমার সাথে। রায়হান ভাই ভয় নাই।
ফরিদপুর ৪ আসনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আমার নির্বাচনী গেট, ফেস্টুন, ব্যানার এগুলো ভাঙচুর করা হয়েছে। তারই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি। সদরপুরের সিনেমা হল পাড়ায় আমার একটা গেট ছিল, ওই গেটটা রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে। তারপর চরভদ্রাসনে আমার একটা গেট আছে, এখানের ব্যানারগুলো রাতের অন্ধকারে ভেঙে ফেলা হয়েছে। কে বা কারা করেছে আমরা জানি না। এখন আছি, সামনেও থাকার আমার দৃঢ় প্রত্যয় এবং আমি থাকবো ইনশাল্লাহ। তবে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, আপনারা সুষ্ঠু নির্বাচনে পরিবেশ করেন, যাতে করে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে পারি এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। এভাবে যদি আমাদের নির্বাচনী গেট, ব্যানার ভাঙচুর করা হয় তাহলে তো নির্বাচন সুষ্ঠুভাবে হবে না বলেই আমরা বিশ্বাস করি। আমাদের এই মিছিল কারো বিরুদ্ধে নয়, বরং আমাদের যে ভাঙচুর করা হয়েছে ভাঙচুরের প্রতিবাদ স্বরূপ আমরা এই মিছিলের আয়োজন করেছি।